আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত রোমানিয়ার ভবিষ্যৎ বাজারটা বাংলাদেশিদের জন্য কেমন যেতে পারে এবং বাংলাদেশি যারা ভবিষ্যতে রোমানিয়া নিয়ে চিন্তা করছেন এদের বিষয়ে কিছু পরামর্শ, এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আলাপ করব। আমাদের সাথে আছেন আমার খুব কাছের মানুষ সজীব ভাই, যিনি রোমানিয়াতে গত 3 বছর ধরে আছেন। ওনার থেকে কিছু বিষয় জানার চেষ্টা করব। প্রথমত সজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আচ্ছা, আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম বেশ কিছু বিষয় নিয়ে। আজকের ভিডিওটি মূলত হচ্ছে রোমানিয়া নিয়ে যারা ভাবছে নতুন করে, আসলে এদের বিষয়গুলো, যে যারা নতুন করে রোমানিয়াতে জমা দিতে চাচ্ছে বা কোনো কোম্পানির পারমিট নিতে যাচ্ছে, এদের জন্য আসলে মানে যোগ্যতার ক্ষেত্রে বা বয়সের ক্ষেত্রে কি থাকা উচিত বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি আমরা অনেকে বয়সটাকে প্রাধান্য দিই, আসলে বয়স কোনো ম্যাটার না।
হুম, জি, আচ্ছা আচ্ছা,
এখানে একটা বিষয় হচ্ছে অ্যাম্বাসেডরকে তার প্রশ্নগুলো উত্তর যদি সেভাবে তাকে কনভিন্স করতে পারে তাহলে ভিসা নিশ্চিত।
হুম হুম, নিশ্চিত, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে, শুধু যে বয়স কম হলে যে ভিসা হয় না এটা কিন্তু ভুল কথা, ভিসা হচ্ছে।
ভুল কথা। মানে মূল বিষয়টা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অনেকের এই বিষয়টা আমার বয়স কম, আসলে তা না। বিষয়টা হচ্ছে অ্যাম্বাসেডর যখন প্রশ্ন করে তখন আসলে তার দিকে তাকিয়ে সে কি বোঝাতে চাচ্ছে, আসলে অ্যাম্বাসেডর ফলো করে যে আসলে সে আসলে ইউরোপে যাবে সত্যি নাকি রোমানিয়া থেকে পালিয়ে যাবে, সবকিছু অবজার্ভ করে কিন্তু তাকে ভিসা দিচ্ছে।
হুম, পালিয়ে যাবে, ভিসাটা দিচ্ছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যারা বয়স ম্যাটার, আসলে অ্যাকচুয়ালি রোমানিয়াতে ফার্স্ট অফ অল হচ্ছে পারমিট, এটা হচ্ছে আসলে সম্পূর্ণ রোমানিয়ান ইমিগ্রেশনের বিষয়।
হুম হুম,
এখানে কোনোভাবেই জোরপূর্বকভাবে কোনোভাবে একটা পারমিট রিলিজ করা কোনোভাবে পসিবল না, টোটালি সম্ভব না।
আচ্ছা আচ্ছা। টাইমিং এর ব্যাপারটা যদি আমরা বলি যে সামনে পারমিট বের করতে যান, আমি যতটুকু জেনেছি যে রোমানিয়াতে এখন সেনজেন হয়ে গেছে।
আমি
সেনজেন হয়ে যাওয়াতে বেশ কিছু রুলস পরিবর্তন হয়েছে এবং কোম্পানির পারমিটের জন্য এখন কিন্তু সরাসরি ইনভেস্টিগেশন হয়। হওয়ার পরে যখন কনফার্ম হয় ইমিগ্রেশন যে না, এই কোম্পানির আসলেই জেনুইন লোক লাগবে, তখনই কিন্তু পারমিটগুলো ইস্যু হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এক্ষেত্রে টাইমিংটা কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আমি মনে করব যে 3 মাসে পারমিট বের হয়, 4 মাসে বের হয়, বাট আমি মনে করব বাংলাদেশ থেকে যারা প্রসেস করবে মিনিমাম একটা পারমিটের জন্য 6 মান্থ তাকে ওয়েট করতে হবে।
হুম হুম হুম, মানে পারমিটের জন্য 6 মান্থ ধরে রাখতে হবে।
ইয়েস, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
কারণ হচ্ছে 4 মাসে যদি পারমিটটা না আসে তখন কি করবে সে?
হুম হুম
যার সাথে তিনি কাজ যিনি যার সাথে কথা বলে যাকে ফাইল দিয়েছে সে তাকে বললো 4 মাস, কিন্তু 4 মাসে পারমিট বের হলো না।
হুম
সম্পূর্ণ রোমানিয়া ইমিগ্রেশন, এখানে সে যার সাথে ডিল করছে এটা তার বিষয় না, এবং সে যে সময়টা নিচ্ছে সময়টা আমি মনে করবো ব্যক্তিগতভাবে এটা আনঅফিসিয়াল সময়, এটা কোনো অফিসিয়াল সময় না।
হুম, জি জি, হুম
যেহেতু রোমানিয়ান ইমিগ্রেশন সে কোনো কিছু না, সে জাস্ট ওখান থেকে একটা যে কোনো মাধ্যম হয়ে এখানকার একজন লয়ারের মাধ্যমে সে ফাইলটা সাবমিশন করছে।
হুম, মাধ্যম হয়ে, জি, আচ্ছা,
সো এখানে এটা মাথায় রাখতে হবে, 6 মান্থ তাকে ধরে রাখতে হবে বাংলাদেশের শুধু পারমিট।
শুধু পারমিটের জন্যই 6 মাস।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে যে আমাদের, আমি শুনি অনেকেরই পারমিট হয় ক্যান্সেল করে দেয়, কারণ হচ্ছে ইমিগ্রেশন থেকে ওরা ইনভেস্টিগেশন করে, যখন দেখে যে কোম্পানির অনেক কিছু ঠিক নেই, এলোমেলো, অ্যাকোমোডেশন, ফুড, স্যালারি, কোম্পানির ওয়ার্কার ফ্যাসিলিটিস এগুলো না থাকলে পারমিট ক্যান্সেল করে দিচ্ছে।
যে পারমিট কি ক্যান্সেল হওয়ার সুযোগ আছে অনলাইন হওয়ার পরে? হুম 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 বুঝতে পেরেছি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশিদের ক্ষেত্রে তো ইন্ডিয়াতে একটু সময় বেশি লাগছে, ডাবল এন্ট্রি ভিসার একটা জটিলতা আছে ইন্ডিয়াতে।
অবশ্যই, অবশ্যই।
বাট যারা মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া বা দুবাই, কাতার, কুয়েত, ওই দেশগুলো থেকে একটু তাড়াতাড়ি হচ্ছে মনে হয়।
হ্যাঁ, তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু বর্তমানে আমি যতটুকু জানতে পারছি সেটা হচ্ছে আপনার দুবাই থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে লেট হচ্ছে অলরেডি, এবং কাতারও লেট হচ্ছে বর্তমানে।
হুম। দুবাই থেকে। আচ্ছা আচ্ছা।
কাতার এম্বাসি আমি যতটুকু মানে একটা মেল দেখছিলাম আমি, সেটা হচ্ছে 1 মান্থ বন্ধ কাতার এম্বাসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে আসলে যতটুকু আমি জানতে পারতাম আগে শুনছি, সেটা হচ্ছে কাতার, কুয়েত, মালয়েশিয়া থেকে এগুলো থেকে দ্রুত হয়, এবং মালয়েশিয়া থেকে হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট দ্রুত হয় এবং কুয়েত থেকে হয়।
আচ্ছা আচ্ছা।
এখন কিন্তু কাতারে একটু জটিলতা আছে যতটুকু আমি শুনতে পাচ্ছি।
জটিলতা আছে।
তো সেক্ষেত্রে আসলে সে বাংলাদেশ থেকে আসুক আর মিডল ইস্ট কান্ট্রি থেকে আসুক, আমি একটা কথা বলবো ভাই, আপনাকে ধৈর্য ধরতে হবে। এখানে কারো জোর করে ক্ষমতা প্রয়োগ করে কোনো কিছু করা সম্ভব না, কখনোই হবে না। আপনি যাকেই ট্রাস্ট করে কাজটা আপনি দিয়েছেন, যে আপনার কাজটা করছে তাকে সময় দেন পর্যাপ্ত, এবং ইনশাল্লাহ আপনার যদি সেটা ভাগ্যে থাকে, হ্যাঁ ইনশাল্লাহ আপনি আসতে পারবেন ইউরোপে।
হুম। সুন্দর কথা বলেছেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে পারমিটে যদি 6 মাস লাগে, পারমিট পরবর্তী যে প্রসেসিংটা, এটার ক্ষেত্রেও তো এরকম সময় ধরে রাখতে হয়, 4 মাস 6 মাস।
অবশ্যই, অবশ্যই, যেহেতু পারমিটের পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট, এখন এম্বাসি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না দেয় কিছু করার নাই, আপনাকে অপেক্ষা করতে হবে।
হুম।
এম্বাসি যদি আপনাকে 3 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিল, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে, কিছুই করার নাই, কারণ এটা সম্পূর্ণ একটা প্রসিডিওর মেনটেন হয়ে কাজ হয়।
প্রসিডিউর।
এখানে কারো নিজের পার্সোনাল অফিসে কাজ হয় না, কারো বাসায় কাজ হয় না, কারো মামার অফিসে কাজ হয় না।
হুম। জি জি।
সম্পূর্ণ এটা রোমানিয়া ইমিগ্রেশন আফটার সে যদি মিডল ইস্ট কান্ট্রি থেকে অ্যাপ্লাই করে, কাতার হোক কাতার এম্বাসির বিষয়, বাংলাদেশ হলে দিল্লি এম্বাসির বিষয়, এখানে এম্বাসির বিষয়, এখানে কারো ব্যক্তির উপর কোনো কিছু হয় না।
ধন্যবাদ, সুন্দর পরামর্শ দিয়েছেন। আর দর্শক, আরেকটি বিষয় হচ্ছে আপনারা যেহেতু <clears throat> রোমানিয়া সেনজেন হয়ে গেছে জানেন, সময়টা অবশ্যই একটু মাথায় রাখবেন বেশি। আর ভাই সজীব ভাই যে কথাটা বলেছিল, আসলে ভিসা অফিসার উনি মূলত দেখে যে লোক যাচ্ছে রোমানিয়াতে সে ওখানে থাকবে কিনা, তার ইন্টেনশন আছে কিনা, বা সে রোমানিয়া সম্পর্কে কতটুকু জানে, অথবা দেখা গেল যে কোম্পানিতে যাচ্ছে ওই কোম্পানির কাজ সম্পর্কে কতটুকু জানে। এই বিষয়গুলো যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে আসলে ভিসা রেশিওটা অনেক বেড়ে যায়। আরেকটি বিষয় হচ্ছে যারা আসবেন রোমানিয়াতে, তারা আসার পরে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অন্ততপক্ষে আপনি 6 মাস 1 বছর এখানে থাকেন, এখানে আপনার যোগ্যতা যদি থাকে তাহলে এখানে ভালো কিছু করতে পারবেন। কারণ আপনি এখান থেকে যদি আপনি ইতালি, ফ্রান্স, জার্মানি অনেক সময় আপনি হয়তো যেতে পারবেন, কিন্তু যাওয়ার পরে যেটা হবে ওই দেশগুলোতে আপনি ভাষা না জানা পর্যন্ত, লিগেল ডকুমেন্টস না পাওয়া পর্যন্ত আপনি কিন্তু কাজের ভালো সুযোগ পাবেন না, যেটা আপনি রোমানিয়াতে পাবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে ইনশাল্লাহ আগানো উচিত বলে আমি মনে করি। তো আজকে এই পর্যন্তই। আমাদের সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ, ওনার ভবিষ্যৎ কামনা করে ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে পরিশেষে একটা কথা বলি, জীবন মানে হচ্ছে যুদ্ধ।
জি।
আপনাকে যে কোনো কান্ট্রিতে, আপনি ইউএসএ গেলে আপনাকে যুদ্ধ করতে হবে। আপনার যদি ক্যারিয়ার করতে হয় আপনাকে অবশ্যই আপনার পজিশন আপনাকে তৈরি করতে, কেউ আপনাকে করে দিবে না।
তৈরি কর
আপনার মামা থাকুক আর খালা থাকুক, কেউই করে দিবে না আপনাকে। এটা হচ্ছে রিয়েলিটি, বাস্তব একদম।
রিয়েলিটি, বাস্তবতা। অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছে।
এটা প্রত্যেকে মাথায় রাখতে হবে যে আমার মামা আছে রোমানিয়াতে, নো, সে কিছুই করবে না। সে দুদিন আপনাকে রাখবে, 3 দিন খাওয়াবে, এরপর আর নো, কোনো ওয়ে নেই।
এরপরে আর আপনার খবর নিবে না। ধন্যবাদ আপনাকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।